তোমাদের গাঁটছড়া ঠিক করতে গেলে না, আগে শ্বশুর শাশুড়ির যে গাঁটছড়া ছিঁড়ে আছে ওটাকে ভালো করে টাইট করতে হবে, বুঝেছো?
তুমি এটাকে সহ্য করো কি করে বলো তো?
তোমাকে যেভাবে সহ্য করে বলে তো? হ্যাঁ, খালি বাপের গুণকীর্তন করে যাচ্ছে। আমার বাবা হাত দিয়ে বিজলি ধরে, আমার বাবা হাত দেখায় আর প্লেন থেমে যায়। এটা কি হেলিকপ্টার কি ইয়ে অটো নাকি যে থেমে যাবে?
সিধু,
সিধু বেচারা শ্বশুরের পাল্লায় পড়ে ফাটা বেলুনের মতন চুপসে পড়ে আছে। দেখো
সিধু, আমার একটা দারুণ আইডিয়া এসেছে।
তোমার আইডিয়াতে।
রতন, শুনি কি আইডিয়াটা?
কাকু কি খেতে ভালোবাসেন?
কেন?
কাকিমাকে তাহলে সেই রান্নাটাই করতে বলবো।
তাতে কি হবে?
বাবা বলে, বাবা মার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, কাকুও নিশ্চয় কাকিমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে। এতদিন পর যদি সেই রান্নার টেস্ট পায়, তাহলে সব কিছু ভুলে আবার ফিরে আসবে।